নমস্কার বন্ধুরা, Stay With Jhuma ব্লগে সকলকে স্বাগত। আশা করব সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর কালকে সরস্বতী পুজো, এটা হচ্ছে শনিবারের ব্লগ ভিডিও। আর স্কুলে চলেছি, আর আমার ছেলের হাতে দেখতেই পাচ্ছেন ফুলের টব। আর এটা হচ্ছে স্কুলে জমা দিতে হবে, এটা হচ্ছে স্কুলের প্রজেক্ট, মানে সরস্বতী পুজো উপলক্ষে স্যার মানে স্কুলের স্যার বলেছেন যে সবাইকে গাছ জমা দিতে হবে। এটা প্রত্যেকবারই থাকে, এবার যেহেতু নাইন আরও বেশি করে এটা প্রজেক্ট হিসাবে দিয়েছে। এই ফুলের গাছ নিয়ে আর কি সরস্বতী পুজোর প্যান্ডেল সাজানো হবে আর কি স্কুলের, খুব সুন্দর লাগবে চারিদিকে, সেই জন্যই। আর সমস্ত ছাত্র ছাত্ররা আর কি ফুলের গাছ নিয়ে, নানান রকমের ফুলের গাছ নিয়ে প্রস্তুত হয়ে গেছে জমা দেওয়ার জন্য। খুব সুন্দর লাগছে বেশ দেখতে। আর আমাদের বেলায় এসব ছিল না, আমাদের বেলায় এই সেলাই, হাতের কাজ এইসবই ছিল, প্রজেক্ট এত সব কিছু ছিল না। যাই হোক, ফুলের টব জমা দিয়ে চলে এলাম বন্ধুরা। এবার কালকে যেহেতু পুজো, ঠাকুর তো কিনতে হবে, তা চলে এলাম। আমাদের এখানে ঠাকুর বিক্রি হচ্ছে নানান রকমের সুন্দর সুন্দর ছোট ছোট ঠাকুর। ছোট ঘর যেহেতু ছোট ঠাকুর কিনবো, আর আমার ছেলের বায়না বড় ঠাকুর কিনবে। আর ঠাকুরের যা দাম, সমস্ত ঠাকুরের পাঁচশো ছশো। তা যাই হোক, অনেক বাছাই করে অনেক তো একটা ঠাকুর নিলাম, এটার দাম নিল দুশো ষাট টাকা। তো এবারে সরস্বতী পুজোটাও একটা এরকমভাবে পড়েছে, দুদিনের, এক রবিবার দিনকে পড়েছে বেলা বারোটার সময়, বারোটার পর করবে, আর সোমবার দিনকে দশটার মধ্যে ছেড়ে যাবে। এত মুশকিল হয়ে গেছে, মানে বুঝতেই পারছি না কবে পুজো করব। এক বারোটার পর করলে অনেক বেলা হয়ে যাচ্ছে, আর না হলে সকাল সকাল ঠাকুরমশাইদেরও আসার মুশকিল। তো যাই হোক, ঠাকুর কেনা হয়ে গেছে। আর এখানে কিছু কুচকাচ জিনিস, যেমন চাঁদমালা আর সাজানো কিছু জিনিস পাওয়া যাচ্ছে, সেগুলো নিয়ে নিচ্ছি। আর অনেক কিছু এখনো বাকি আছে, আর এখন সময় নেই, কারণ এসব করতে করতেই একটা বেজে গেছে দুপুর। এবার বাড়ি ফিরতে হবে, পেটে তো চুচো দৌড়াচ্ছে, মানে প্রচণ্ড খিদে পাচ্ছে। এখানে যা আছে ঠাকুর আর একটু সামান্য জিনিস নিয়ে বাড়ি চলে যাব। আর ঠাকুরটা নিয়ে চলে এলাম বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকে আমার সরস্বতী ঠাকুরটা কেমন হয়েছে ছোট্টর উপর। আমার তো খুবই ভালো লাগছে। আর আরও নানা রকমের ঠাকুর ছিল, তো এটাও বেশ সাদার মধ্যে খুব ভালো লাগছে। আর আমার ছেলের পুজো, তাই যথারীতি প্যান্ডেল করতে বসে গেছে সন্ধ্যেবেলার পর। এই যে প্যান্ডেল হচ্ছে, হলুদ কাগজ, হলুদ ঠাকুর, সাদা হলুদে বেশ ভালো লাগছে। আর ঠাকুমা, ও ঠাকুমা ওকে একটু হেল্প করে দিচ্ছে প্যান্ডেল করতে। কতক্ষণে প্যান্ডেল শেষ হবে জানি না।
তো এসব দেখেছি নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, আমরাও এসব করেছি। প্যান্ডেল, ঠাকুর, আর ঠাকুরমশাই নিয়ে তো কাড়াকাড়ি লেগে যেত। মানে সরস্বতী পুজো ঠাকুরমশাই পাওয়াটাই মুশকিল, কে আগে পুজো করবে, এরকমভাবে আমরা টানাটানি করতাম। সেই সময়ের কথা সত্যিই খুব মনে পড়লে খুব খারাপ লাগে। এখন আর সেই সময়টা চলে গেছে, কিছু করার নেই। তো ফাইনালি দেখুন বন্ধুরা, আমাদের ঠাকুর সাজানো হয়ে গেছে। আমার ছেলে সবাই খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে। আমি লাস্ট একটু গুছিয়ে গাছিয়ে ছবিটা তুলছি। আজকে অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, তাই ছোট্ট করেই করলাম বন্ধুরা। আজকে এই পর্যন্ত, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।